ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন আর রাস্তা নিজে থেকেই সুর তুলছে। এটা কোনো সিনেমার দৃশ্য না, বাস্তবেই পৃথিবীর অনেক দেশেই তৈরি হয়েছে মিউজিক্যাল রোড বা সঙ্গীতময় রাস্তা। এই বিশেষ ধরনের রাস্তার উপর দিয়ে নির্দিষ্ট গতিতে গাড়ি চালালে রাস্তার খাঁজকাটা ডিজাইনের কারণে গাড়ির চাকার সাথে রাস্তার সংঘর্ষে একটি নির্দিষ্ট সুর বাজে, যেটা গাড়ির ভেতর থেকে শোনা যায়। এই রাস্তার পিচে ছোট ছোট খাঁজ তৈরি করা হয়। যখন গাড়ি এই খাঁজের উপর দিয়ে যায়, তখন স্পন্দনের মাধ্যমে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি হয়। সঠিক গতিতে গাড়ি চালালে সেই শব্দ মিলে যায় একটি গানের সুরের সাথে। জাপান ছিল প্রথম যারা এই রাস্তা তৈরি করেছে। পরে দক্ষিণ কোরিয়া, হাঙ্গেরি, ডেনমার্ক, আমেরিকা, এমনকি চীনেও এই ধরনের রোড তৈরি হয়েছে। কোনো রাস্তায় টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আবার কোথাও বিখ্যাত লোকসঙ্গীত বাজে। চালকের নির্দিষ্ট গতিতে গাড়ি চালাতে উৎসাহিত করা, একঘেয়ে রাস্তা ভ্রমণে মজাদার অভিজ্ঞতা তৈরি, দুর্ঘটনা কমানো ও মনোযোগ বাড়ানোই মিউজিক্যাল রোডের মূল উদ্দেশ্য। এই ধরনের রাস্তা ভবিষ্যতে আরও প্রযুক্তি নির্ভর হতে পারে, যেখানে গাড়ির গতি, আবহাওয়া কিংবা সিস্টেম অনুযায়ী সুর বদলাবে। এটি শুধু নিরাপত্তার জন্য নয়, বরং ভ্রমণকেও করবে আনন্দময়। সঙ্গীত আর প্রযুক্তির মিলনে তৈরি এই রাস্তাগুলো আমাদের জানিয়ে দেয়, সঠিক গতি আর সঠিক পথ থাকলে জীবনও সুরে সুরে বেজে ওঠে।